মুর্শিদাবাদে ক্রমবর্ধমান স্কুল ছুটের উদ্বেগের মধ্যেই বেড়েছে শিশু শ্রমের প্রবণতা। চলতি মাসে মুর্শিদাবাদ জেলার পাঁচটি মহকুমা থেকে আটান্ন জন শিশু শ্রমিককে উদ্ধার করেছে শিশু অধিকার সুরক্ষা আয়োগের নিয়ন্ত্রণাধীন জেলা শিশু সুরক্ষা ইউনিট, চাইল্ড লাইন ও শ্রম দপ্তর সহ স্থানীয় প্রশাসন। গত বৃহস্পতিবার জেলার রঘুনাথগঞ্জে এক অভিযানে উদ্ধার হয়েছে সতেরো জন নাবালক শিশু শ্রমিক। চায়ের দোকান, হোটেল সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে কাজ করছিল ওই শিশু শ্রমিকেরা। এলাকার বিভিন্ন দোকানে ঘুরে শিশু শ্রম রুখতে সচেতনতা প্রচারও চালানো হয়। উদ্ধার হওয়া শিশুদের প্রাথমিকভাবে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। একই সঙ্গে অভিযুক্ত দোকানদার ও মালিকদের তলব করা হয়েছে, জরিমানা দিতে হবে তাদের।
রঘুনাথগঞ্জ এরিয়া এটা শিশু শ্রমের ব্যাপারে সচেতনতা, District Child Protection Unit, Child Helpline এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা এবং এখানে সাব ডিভিশনাল লেবার কমিশনার ওনারা এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে এটা একটা সচেতনতা প্রোগ্রাম, এই উদ্যোগ যে শিশু শ্রমের বিরুদ্ধে এটা করা।
পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যৌথ উদ্যোগে আমরা পাঁচটা সাব ডিভিশনেই কিন্তু আমরা মুভমেন্ট চালাই। প্রথম আমরা সদর সাব ডিভিশন দিয়ে শুরু করি। সেক্ষেত্রে আমরা সদর সাব ডিভিশনে আমরা দশটা বাচ্চাকে দশজন বাচ্চাকে আমরা রেস্কিউ করেছিলাম। তারপরে আমরা তারপরে ডেট ছিল আমাদের লালবাগ সাব ডিভিশন, সেখান থেকেও আমরা আটটা বাচ্চাকে রেস্কিউ করি। কাঁদি সাব ডিভিশনেও তার তার নেক্সট ডেট ছিল, সেখান থেকে তেরোটা বাচ্চা রেস্কিউ করা হয়। তারপরে ডোমকল সাব ডিভিশন ছিল আঠাশ তারিখে, সেখান থেকেও আমরা দশটা বাচ্চা রেস্কিউ করি এবং উনত্রিশ তারিখে জঙ্গিপুর সাব ডিভিশন ছিল, সেখান থেকে সতেরোটা বাচ্চাকে আমরা রেস্কিউ করি, যারা কিনা কোনো না কোনো হেলথ হ্যাজার্ডাস কাজের মধ্যে ইনভলভ ছিল এবং তার তাদের মধ্যে মেজরিটি হচ্ছে চোদ্দ বছরের নিচে। এবং তাদেরকে আমরা অবশ্যই ঠিকভাবে নিয়ে এসে তাদেরকে মেডিকেল করানো হয়েছে, জিডি করানো হয়েছে এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে প্লেস করা হয়েছে প্রত্যেকটা বাচ্চাকে। তারপরে তাদেরকে হেলথ চেক আপ করানোর পরে তাদের আমাদের যে হোম আছে, সিসিআই আছে, চাইল্ড কেয়ার ইনস্টিটিউশন আছে, সেখানে তাদেরকে অ্যাডমিশন করানো হয়েছে।